বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সুন্দরবন অধ্যুষিত জেলা বাগেরহাট, আর বাগেরহাট দুই আসন মানেই রাজনৈতিক উত্তাপ ও চমক। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে এই আসনেও বইতে শুরু করেছে নির্বাচনী হাওয়া। এবার আওয়ামী লীগ নির্বাচনের বাইরে থাকায় ভোটের সমীকরণে বড় পরিবর্তন দেখা যাচ্ছে। এরই মধ্যে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন জামাতে ইসলামের তরুণ প্রার্থী শেখ মনজুরুল হক রাহাত। আওয়ামী লীগের সাবেক এমপি শেখ তন্ময় বর্তমানে রাজনীতি থেকে বিচ্ছিন্ন অবস্থায় রয়েছেন। ফলে এই আসনে আওয়ামী লীগের অংশগ্রহণের সম্ভাবনা নেই বললেই চলে। অন্যদিকে বিএনপির অন্তঃকলহ এবং মনোনয়ন নিয়ে দ্বন্দ্বের সুযোগে বাগেরহাট দুই আসনে তৃতীয় শক্তি হিসেবে আত্মপ্রকাশ ঘটাতে চাইছে জামাতে ইসলামীর মনোনীত প্রার্থী রাহাত। রাহাতের রাজনৈতিক যাত্রা শুরু হয় ইসলামী ছাত্রশিবিরের মাধ্যমে। তিনি ছিলেন বাগেরহাট জেলা শিবিরের সাবেক সেক্রেটারি এবং পরবর্তীতে শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতির দায়িত্বও পালন করেন। তার পিতা শেখ মুখতার আলী বাংলাদেশ সেনাবাহিনীর একজন অবসরপ্রাপ্ত সার্জেন্ট। রাহাতের ছাত্রজীবন কেটেছে বাগেরহাটের সরকারি পিসি কলেজে। সেখানে তিনি ছাত্র সংসদের এজিএস পদে নির্বাচিত হয়েছিলেন। শিক্ষার্থীদের অধিকার আদায়ে সক্রিয় ভূমিকায় থাকায় তিনি এলাকায় জনপ্রিয় হয়ে ওঠেন। রাজনৈতিক কৌশলের অংশ হিসেবেই জামাতে ইসলামী বাগেরহাট দুই আসনে রাহাতকে মনোনয়ন দিয়েছে বলে রাজনৈতিক বিশ্লেষকদের মত। কারণ বিগত কোনো নির্বাচনে এই আসনটি জামায়াতের হাতে আসেনি। এবার এই হিসাব বদলাতে মাঠে নামছে দলটি। স্থানীয় পর্যায়ে তরুণ প্রজন্মের মাঝে রাহাতের গ্রহণযোগ্যতা দিন দিন বাড়ছে। ঈদুল আজহার সময় প্রায় দু হাজার মোটরসাইকেল এবং শতাধিক মাইক্রোবাস নিয়ে বাগেরহাট সদর ও কচুয়া উপজেলায় ব্যাপক শোডাউন করেন শেখ রাহাত, যা রাজনৈতিক অঙ্গনে আলোচনার জন্ম দেয়। এরই মধ্যে তিনি এক বার্তায় ভোটারদের উদ্দেশ্যে বলেন, হজরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহে এর স্মৃতি বিজড়িত এই জনপদের মানুষ সহজ সরল, আত্মবিশ্বাসী ও পরিশ্রমী, কিন্তু আন্তরিক ও দূরদর্শী নেতৃত্বের অভাবে উন্নয়ন থমকে আছে। আমি চাই ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করতে সাধারণ মানুষের পাশে দাঁড়াতে। দীর্ঘ ছয় বছরের কারাবাস এবং বত্রিশটি মামলার মুখোমুখি হয়েও শেখ রাহাত রাজনীতি থেকে সরে যাননি, বরং এই প্রতিকূল সময়কে তিনি নিজের রাজনৈতিক পরিপক্কতার প্রমাণ হিসেবে তুলে ধরেছেন। অন্যদিকে এই আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী দুই নেতার অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে জামাত প্রার্থীর জন্য সুবিধাজনক পরিস্থিতি তৈরি হয়েছে বলে মনে করছেন স্থানীয় পর্যবেক্ষকরা। এর ফলে এককভাবে নির্বাচনে অংশ নিতে যাওয়া জামায়াতে ইসলামের জন্য বাগেরহাট দুই আসনটি এবার নতুন সম্ভাবনার দ্বার খুলতে পারে। রাজনৈতিক ইতিহাস অনুযায়ী বাগেরহাট দুই আসনে আওয়ামী লীগ পাঁচবার, বিএনপি তিনবার এবং জাতীয় পার্টি দুইবার জয় পেয়েছে। তবে এবার পরিস্থিতি ভিন্ন। দলীয় ঐক্য, নেতৃত্বের গ্রহণযোগ্যতা এবং সংগঠিত মাঠ পর্যায়ের কর্মী ভিত্তির কারণে জামায়াতের শেখ রাহাত অনেকটাই এগিয়ে রয়েছেন বলে মনে করছেন স্থানীয় নেতাকর্মীরা। Rifat Ara Islam, the Politics Today.